সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ক্লাস। তো আমার আজকের ক্লাসে দেখো আমি তোমাদেরকে Modifiers বোঝানোর চেষ্টা করব। তো Modifiers এই টপিকটি তোমাদের অনেকের কাছেই আতঙ্কের একটি নাম, কারণ তোমরা অনেকে বুঝতে পারো না আসলে কোথায় কোন Modifiers বসালে তোমরা মার্কস পাবে। তবে আমার কাছে মনে হয় এই টপিকটি অতটাও কঠিন নয় যতটা কঠিন তোমরা আসলে মনে করো। তবে তোমাকে যদি মডিফায়ার্সে ফুল মার্কস পেতে হয় তাহলে অবশ্যই একটু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি তুমি না করো তাহলে শুধুমাত্র বইয়ের যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলো পড়ে আসলে তুমি ফুল মার্কস পাবে না। তার কারণ হচ্ছে তুমি হয়তো রুলসগুলো শিখবে ঠিকই, কিন্তু কখন আসলে কোন রুলসটা অ্যাপ্লাই করতে হবে বা কোন সেন্টেন্সটা বোঝার মাধ্যমে কোন অ্যান্সারটা নিয়ে আসতে হবে এটি আসলে তুমি বুঝতে পারবে না যদি তুমি শুধুমাত্র কি করো বোর্ডের পরীক্ষার জন্য শুধুমাত্র রুলস পড়ে যদি তুমি প্রিপারেশন নাও। তো কী করলে আসলে তুমি ফুল মার্কস পাওয়ার পথে এগিয়ে যেতে পারবে অন্যদের তুলনায়, সেটি হচ্ছে যে তোমাকে প্রচুর পরিমাণ প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে কোন প্রশ্নটি তুমি প্র্যাকটিস করবে। অবশ্যই প্রিভিয়াস বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং প্রিভিয়াস প্রশ্নের পাশাপাশি তোমাকে যে কাজটি করতে হবে, বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসে থাকে, মানে টেস্ট পেপার থেকেও তোমাকে ভালো ভালো যে কলেজগুলো রয়েছে সেগুলোর প্রশ্নগুলো সমাধান করতে হবে। আদারওয়াইজ কিন্তু তোমার প্রিপারেশন কমপ্লিট হবে না। যখন তুমি প্রিভিয়াস যে বোর্ডের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সলভ করে ফেলবে এবং টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করে ফেলবে, তখন তোমার প্রিপারেশনটি ফুল হয়ে যাবে। এবং তখন তোমাকে কি করতে হবে, জাস্ট একটু ফলো আপ নিতে হবে যে কোন কোন প্রশ্নগুলোতে আসলে তোমার বেশি সমস্যা হয়েছে বা কোন অপশনগুলোতে তোমার সমস্যা হয়েছিল, সেই রুলসগুলো একটু দেখে নিলে কিন্তু তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো চলো আর দেরি না করে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে লক্ষ্য করো বলা হচ্ছে যে ট্রিস অর্থাৎ গাছপালা নিয়ে আমাদের এই প্যাসেজটি আলোচনা করা হচ্ছে। তারপর একটি ব্ল্যাঙ্কস রয়েছে, ব্ল্যাঙ্কসের পাশে দেখো ব্র্যাকেটে বলা রয়েছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। আমরা সবাই জানি যে অ্যাপোজিটিভ মানে হচ্ছে কোনো একটি অতিরিক্ত তথ্য দেওয়া। তার মানে এখানে ট্রিস বা গাছপালা যে রয়েছে এর ব্যাপারে আমাদেরকে কি করতে হবে, একটি তথ্য আমাদেরকে দিতে হবে। তারপরে দেখো বলেছে কি, এটি একটু আমরা আগে পড়ে নেই। বলা হচ্ছে যে are essential for maintaining ecosystem. আমরা জানি যে ইকোসিস্টেম মানে হচ্ছে বাস্তুতন্ত্র বা বাস্তুসংস্থান। তাহলে বাস্তুসংস্থান মেনটেন করার জন্য কি এসেনশিয়াল, ট্রিজ বা গাছপালা এসেনশিয়াল বা অপরিহার্য। এখন এই ট্রিজ বা গাছপালা সম্পর্কে দেখো আমাকে একটি তথ্য বা ইনফরমেশন দিতে হবে। এখন দেখো গাছপালার ব্যাপারে আমরা যদি কোনো একটি তথ্য দিতে চাই তাহলে আমরা কি চিন্তা করতে পারি। গাছপালার ব্যাপারে দেখো আমরা যদি এরকমটা চিন্তা করি যে গাছপালাকে কি বলা হয়, পৃথিবীর ফুসফুস বলা হয়। তো এটি যদি দেখো আমি ইংরেজিতে এখানে লিখতে যাই তাহলে আমি কি করতে পারি, আমি লিখতে পারি ট্রিস the lungs. Lungs মানে কিন্তু ফুসফুস, কাদের লাংস বা কিসের লাংস, অফ the earth.
মানে হচ্ছে পৃথিবীর ফুসফুস বা পৃথিবীর লাংস, এই গাছপালাগুলো, সেগুলো প্রয়োজনীয় কিসের জন্য? মেনটেনিং ইকোসিস্টেম বা বাস্তুসংস্থান মেনটেন করার জন্য বা ব্যালেন্স করার জন্য। এখন তুমি চাইলে কি করতে পারো, দেখো তুমি চাইলে আরও একটা অ্যান্সার কিন্তু এখানে ব্যবহার করতে পারো। সেটি কি হতে পারে? যেমন গাছপালাকে কি বলা হয়, দেখো আমাদের বন্ধু বলা হয়, তাই না? তাহলে ট্রিস এখানে আমরা লিখতে পারি আওয়ার বা আমাদের বন্ধু বা সর্বোত্তম বন্ধু। তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা বেস্ট ফ্রেন্ড, এটি যদি দেখো আমরা লিখি তাহলে কিন্তু আমাদের বাক্যটি হচ্ছে। তো এখানে এই দুটি থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটি অ্যান্সার যদি তুমি বসাও, কিংবা এমনও হতে পারে গাছপালার ব্যাপারে তুমি আরও কোনো অ্যান্সার তোমার মাথায় হয়তো বা আসতে পারে, তবে মিনিং যদি ঠিক থাকে এবং গ্রামার যদি ঠিক থাকে তাহলে অবশ্যই তুমি মার্কস পাবে। আমি যে অ্যান্সারগুলো বলবো শুধুমাত্র সেই অ্যান্সারগুলোই যে কারেক্ট হবে এরকম আসলে কোনো কথা কিন্তু নেই। কারণ হচ্ছে অনেক সময় এমন হয় যে বই পুস্তক থেকেও বেটার অ্যান্সার অনেক স্টুডেন্টের মাথায় চলে আসে, তখন সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যান্সারটিও কারেক্ট হবে। তারপর দেখো বলছে যে উইদাউট ট্রিস মানে হচ্ছে গাছপালা ছাড়া কি হয়েছে, the balance of ecosystem. দেখো ইকোসিস্টেম মানে তো বাস্তুতন্ত্র আগেই বলেছি বা বাস্তুসংস্থান, তাহলে বাস্তুসংস্থানের যে ব্যালেন্স বা ভারসাম্য রয়েছে গাছপালা ছাড়া ড্যাশ লস্ট মানে কি হবে, হারিয়ে যাবে বা ক্ষতিগ্রস্ত হবে। এখানে বলেছে পোস্ট মডিফাই the verb, অর্থাৎ ভার্বের পরে বসে আমাদেরকে কি করতে হবে, মডিফাই করতে হবে। তাহলে দেখো আমরা কি বলতে পারি যে গাছপালা ছাড়া এই যে ইকোসিস্টেমের যে ব্যালেন্স আছে এটা কি হবে, এটা নষ্ট হয়ে যাবে ব্যাপকভাবে। তো ভার্বকে যদি মডিফাই করতে হয় তাহলে আমরা কি করতে পারি, আমরা কিন্তু চাইলে একটি অ্যাডভার্ব টাইপের ওয়ার্ড এখানে ইউজ করতে পারি। আমরা যদি দেখো এখানে সিম্পলিভাবে চিন্তা করি, মানে এত কঠিনভাবে যদি চিন্তা না করি, আমরা যদি জাস্ট এখানে গ্রেটলি ওয়ার্ডটাকেই বসাই, মানে বিশালভাবে বা ব্যাপকভাবে কি হবে, ক্ষতিগ্রস্ত হবে বা হারিয়ে যাবে, এই ধরনের একটি মিনিং কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে। তাহলে কিন্তু আমার এই বি নাম্বার ব্ল্যাঙ্কসটি কমপ্লিট হয়ে গেল। পরবর্তী বাক্যে লক্ষ্য করো বলেছে যে ট্রিস প্রোভাইড আস, অর্থাৎ গাছপালা আমাদেরকে দেয়, কি দেয়, উইথ ড্যাশ এলিমেন্টস। এখানে বলছে প্রি মডিফাই the noun, তো নাউনের আগে বসে আমাদেরকে কি করতে হবে, মডিফাই করতে হবে। তার মানে এখানে এলিমেন্টস বা উপাদানকে বোঝানো হচ্ছে, এই এলিমেন্টসের আগে একটি ওয়ার্ড আমাদেরকে বসিয়ে মডিফাই করতে হবে। গাছপালা আমাদেরকে দেয় বা প্রোভাইড করে উইথ ড্যাশ, তাহলে এখানে আমরা কি করতে পারি, উইথ খুব গুরুত্বপূর্ণ উপাদান আমাদেরকে প্রোভাইড করে, এই ধরনের একটি অর্থ কিন্তু আমরা তৈরি করতে পারি। তার কারণ হচ্ছে দেখো এখানে বলা হয়েছে উইদাউট which, মানে যেগুলো ছাড়া we can not live on this earth. তাহলে তুমি চিন্তা করে দেখো আমরা পৃথিবীতে যে জিনিসগুলো ছাড়া বাঁচতে পারবো না সেই জিনিসগুলো আসলে কতটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমি এখানে কি করতে পারি, আমি যদি এখানে এই অ্যান্সারটা চিন্তা করি যে trees provide us with essential elements, দেখো এসেনশিয়াল এটির জন্য কিন্তু তোমাকে চিন্তা করার কোনো দরকার নেই, এখানেই দেখো এই স্পেলিংটি রয়েছে। যদি তুমি জাস্ট শুধু দেখে দেখে এখানে বসিয়ে দাও তাহলেই কিন্তু মোটামুটি তোমার কাজ শেষ। তাহলে গাছপালা আমাদেরকে দেয় with essential elements without which, যেগুলো ছাড়া আমরা এই পৃথিবীতে বাঁচতে পারবো না। তারপর লক্ষ্য করো বলছে যে it is a matter of dash, ব্র্যাকেটের মধ্যে বলা হচ্ছে pre modify the noun concern, অর্থাৎ এই কনসার্নের আগে আমাদেরকে একটি ওয়ার্ড বসিয়ে কি করতে হবে, মডিফাই করতে হবে। তাহলে আমরা দেখো এখানে কি করতে পারি, it is a matter of, অর্থাৎ এটি একটি বিষয়, কিসের বিষয়, কনসার্ন বা উদ্বেগের একটি বিষয়, দ্যাট বা যে we are felling trees, অর্থাৎ আমরা গাছপালা কেটে ফেলছি। তো এটি একটি কনসার্ন বা উদ্বেগ, এটির আগে আমাকে কি করতে হবে, বসিয়ে মডিফাই করতে হবে। তাহলে আমি কি করতে পারি, it is a matter of great যদি আমরা ব্যবহার করি দেখো, তাহলে কিন্তু আমার কাজটি হয়ে যাচ্ছে যে it is a matter of great concern, এটি একটি বিশাল উদ্বেগের বিষয় যে we are felling trees, আমরা কি করছি, গাছপালা কেটে ফেলছি। ড্যাশ প্রি মডিফাই দা, এখানে কিন্তু প্রি মডিফাই বলেনি, দেখো এখানে বলেছে পোস্ট মডিফাই, অর্থাৎ পোস্ট মডিফাই the verb. তাহলে এই যে আমরা গাছপালা কেটে ফেলছি, এই যে we are felling, এখানে আমাদেরকে এটি মডিফাই করতে হবে। আমরা কেটে ফেলছি, কিভাবে কেটে ফেলছি, আমরা নির্বিচারে কিন্তু গাছপালা কেটে ফেলছি। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি, আমরা কিন্তু এখানে লিখতে পারি ইনডিসক্রিমিনেটলি, যার অর্থ হচ্ছে নির্বিচারে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের এই কাজটিও হয়ে গেল। পরবর্তী লাইনে দেখো কি বলা হচ্ছে যে as a dire consequence, dire মানে কিন্তু ভয়ানক বা ভয়াবহ, অর্থাৎ ভয়াবহ যে ফলাফল বা কনসিকুয়েন্স সেটির কথা এখানে বলা হচ্ছে, বা সেই ফলাফল হিসেবে কি হচ্ছে, the global temperature is rising dash, global temperature বাড়তেছে, এরকম একটি মিনিং এখানে বোঝানো হয়েছে। তারপর ব্রেকেটে বলা হচ্ছে পোস্ট মডিফাই the verb, অর্থাৎ এই রাইজিংকে আমাকে কি করতে হবে, মডিফাই করতে হবে। এখন টেম্পারেচার তো বাড়ছে, টেম্পারেচার কীভাবে বাড়ছে, খুব দ্রুত গতিতে বাড়ছে। সেই ধরনের একটি ওয়ার্ড যদি আমরা এখানে চিন্তা করি এবং আমরা যদি এখানে বসাই র্যাপিডলি, দেখো আমি এখানে বসিয়ে দিলাম র্যাপিডলি বা খুব দ্রুত গতিতে বাড়ছে, তাহলে কিন্তু আমার ভার্বটি মডিফাই হয়ে গেল, তাই না? পরবর্তীতে দেখো বলছি যে the existence of flora and fauna is at an dash risk. তাহলে এই এক্সিস্টেন্স বা অস্তিত্ব, অর্থাৎ প্রাণীকুল এবং পক্ষীকুল বা পৃথিবীতে আসলে কি বলা যেতে পারে যে উদ্ভিদ এবং প্রাণী যারা রয়েছে তারা একটা কঠিন রিস্কের মধ্যে আছে বা অপরিমেয় রিস্কের মধ্যে আছে, অর্থাৎ যেটি পরিমাণ করা যায় না। তাহলে আমরা দেখো এখানে কি করতে পারি, আমরা এখানে ইমমেজারেবল লিখে দেব। তাহলে এখানে হয়ে গেল ইমমেজারেবল রিস্ক, তার মানে যেই রিস্কটা কি করা যায় না, পরিমাপ করা যায় না। এর পরের লাইনটিতে দেখো কি বলা হচ্ছে যে পোলার আইস ক্যাপস, অর্থাৎ যে বরফ রয়েছে আর মেল্টিং, অর্থাৎ এই বরফগুলো গলে যাচ্ছে, কারণ মেল্ট মানে হচ্ছে গলে যাওয়া, and dash level is rising, তাহলে এই বরফগুলো কি হচ্ছে, গলে যাচ্ছে এবং লেভেল বাড়তেছে। দেখো লেভেল বাড়ে কিসের? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? আমরা এখানে চাইলে ব্যবহার করতে পারি সি, মানে সি লেভেল বা সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ছে, অথবা এখানে চাইলে তুমি ওয়াটার লেভেল, এই ওয়াটার শব্দটিও ব্যবহার করতে পারো, বা পানির উচ্চতা বাড়ছে। আই নাম্বারে দেখো কি বলা হচ্ছে যে ড্যাশ বলা হয়েছে use a present participle phrase, অর্থাৎ একটি ফ্রেজ ব্যবহার করতে হবে এবং সেটির মধ্যে অবশ্যই প্রেজেন্ট পার্টিসিপল আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর বলা হয়েছে we can avoid such a catastrophe, অর্থাৎ এই ধরনের দুর্যোগকে আমরা কি করতে পারি? অ্যাভয়েড করতে পারি বা এড়িয়ে চলতে পারি। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা যেহেতু এখানে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করতে বলেছে, আমি সবসময় তোমাদেরকে বলেছি যে প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে অবশ্যই কি থাকবে, আইএনজি থাকতে হবে, কারণ যেহেতু প্রেজেন্ট পার্টিসিপল। আর পার্টিসিপল মানে হচ্ছে সেই ওয়ার্ডটি কি হবে, একই সাথে এটি ভার্বের কাজ করতে পারবে এবং অ্যাডজেক্টিভেরও কাজ করতে পারবে। তো আমরা এখানে কি লিখতে পারি তাহলে একটু যদি তুমি চিন্তা করো সহজে, আমরা এখানে লিখতে পারি যে গাছপালা লাগানোর মাধ্যমে আমরা এই ধরনের দুর্যোগকে অ্যাভয়েড করতে পারি বা এড়িয়ে চলতে পারি। তো গাছপালা রোপণ করার মাধ্যমে এটিকে যখন আমি ইংরেজিতে লিখবো তখন এটি কী দাঁড়াবে দেখো, আমরা এখানে লিখতে পারি প্ল্যান্টিং মোর ট্রিস, বা অধিক গাছপালা লাগানোর মাধ্যমে আমরা এই ধরনের দুর্যোগকে অ্যাভয়েড করতে পারি। If we want to keep our dash use a noun adjective earth safe and sound, তাহলে যদি আমরা চাই to keep our dash earth, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমাদের যে আর্থ বা পৃথিবী রয়েছে সেটিকে সেফ অ্যান্ড সাউন্ড রাখতে চাই, we have to plant trees, আমাদেরকে কী করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। অ্যান্ড প্রোটেক্ট, প্রোটেক্ট মানে কিন্তু রক্ষা করা, তাহলে কোন জিনিসটিকে প্রোটেক্ট করতে হবে, আওয়ার ফরেস্ট বা আমাদের বনকে রক্ষা করতে হবে। তাহলে দেখো এখানে বলেছে আমাদেরকে একটি নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, অর্থাৎ এমন একটি শব্দ যেটি নাউনেরও কাজ করতে পারে এবং অ্যাডজেক্টিভেরও কাজ করতে পারে। তাহলে আমরা এখানে যদি ড্রিম ওয়ার্ডটা ব্যবহার করি, দেখো ড্রিম মানে হচ্ছে স্বপ্নের, তাহলে যদি আমরা চাই আমাদের স্বপ্নের পৃথিবীকে সেফ বা নিরাপদ রাখতে, আমাদেরকে আরও আরও গাছ লাগাতে হবে এবং আমাদের বনগুলোকে রক্ষা করতে হবে। তো দেখো আমি আশা করব এই যে আমি প্যাসেজটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এখানে কিন্তু দেখো তেমন কোনো রুলসের আসলে প্রয়োগ নাই। জাস্ট কি করতে হবে, তোমাকে এই প্যাসেজটা বাংলাতে কি বোঝাতে চাচ্ছে সেটি বুঝতে হবে এবং তার আদলে জাস্ট একটু রুলসগুলো মেনটেন করে তোমাকে অ্যান্সারগুলো বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তুমি খুব সহজে ফুল মার্কস তুলে নিয়ে আসতে পারবে। আমি সবসময় বলবো যে ভালো নাম্বার পাওয়ার ম্যাজিক ফর্মুলা একটাই, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তুমি যেই পরিমাণ প্র্যাকটিস করবে সেই পরিমাণ মার্কসই কিন্তু তুমি পাবে। তো আশা করব তোমরা এই ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট করে তোমার মূল্যবান মতামতটি জানিয়ে দিবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, bye bye.